Hello friends, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের সাথে আবার নতুন দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ এটা হলো মুগ ডাল। মুগ ডাল দু রকমের হয়, একটা নর্মাল হয় আর একটা হয় সোনা মুগ। তো আমি আজকে তোমাদেরকে সোনা মুগ নিরামিষভাবে খুব সিম্পলভাবে রান্না করে দেখাবো দু দুটো উপায়ে। তো দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে দিও। তো চলো, এই যে দেখছো সোনামুগটা আমি একটু জল দিয়েছি, জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এই যে দেখছো সাদা সাদা একটা পাউডার এটা বেরিয়ে যাচ্ছে। অবশ্যই তোমরা ডাল, যে কোনো ডাল যখনই রান্না করবে একবার ধুয়ে নিয়ে তারপরেই রান্না করবে। আর আশা করছি এটা সবাই জানো, তাও একবার আমি বলে দিলাম। তো চলো, তো দেখো তারপরে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে ডালটা দিয়ে দিলাম আর সাথে একটু জলও দিলাম, দিয়ে এটাকে আমি সিদ্ধ করতে দেব। তো দেখো এটা গ্যাসটা আমি জেলে দিয়েছি, প্রথমে হাই ফ্লেমে দিয়েছি আমি, ফুটে যাওয়ার পরে তারপরে আমি এটাকে লো ফ্লেমে দেব, দিয়ে আস্তে আস্তে একটু টাইম ধরে হবে। তবে একটা কথা যেটা, যে সোনা মুগটা সিদ্ধ হতে না খুবই অল্প টাইম লাগায়, আর নর্মাল মুগটা সিদ্ধ হতে একটু টাইম লাগায়। তো তোমরা একবার যদি সোনা মুগটা রান্না করে খেয়ে দেখো না, তাহলে আর নর্মাল মুগ ডালটা একদমই খেতে ইচ্ছা হবে না। তো এই যে দেখো আমার ডালটা পুরো ফুটে উঠেছে, আর এখন আমি এর মধ্যে সামান্য নুন দিয়ে দেব। তো চলো দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সিদ্ধ সময়তেই নুনটা দেওয়া ভালো আমার মনে হয়, তাই আমি সিদ্ধ সময়তেই নুনটা দিই। তারপরে কম বেশি হলে, মানে কম হলে তখন আমি পরে টেস্ট করে দেখে আমি দিয়ে দিই। তো এই যে দেখো ডাল আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটা জায়গায় ঢেলে নেব। সিদ্ধ ডালটা কিছুই দিইনি, খুব সিম্পলভাবে করলাম, দেখতেই পেলে। জাস্ট জল আর একটু নুন দিয়ে ডালটাকে আমি সিদ্ধ করে নিলাম। তারপরে একটা জায়গায় ঢেলে নিয়েছি, দেখছো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। তারপরে কড়াইটা আবার গ্যাসে চাপিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি আবার খুব সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। খুব অল্প তেলেতেই এই ডালটা হয়ে যায়, খুব বেশি তেল লাগে না। তো যাই হোক, তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দেখতে পাচ্ছ সামান্য পরিমাণে হিং দিয়েছি, আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা আমি এরকম কুচি করে কেটে নিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর কিছুই দিলাম না, পাঁচফোড়ন তেজপাতা কিছুই দিলাম না, জাস্ট এভাবেই নিরামিষ সিম্পলভাবেই করলাম। নিরামিষ করলেও পাঁচফোড়ন বা তেজপাতা দেওয়াই যায়, কিন্তু আমি আজকে দিইনি।
তো ডালটা আমি তারপরে সিদ্ধ করা ডালটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এটাকে আমি ফুটতে দেব। একটু ফুটে উঠলেই তারপরে নামিয়ে নেব। খুব সিম্পল, সহজ, একদম সহজ। যারা একদমই রান্না করতে পারো না তারা আমার এই রেসিপিটা দেখলে পারে খুব ঝটপট রান্না করতে পারবে, খুব ইজিলি রান্না করে নিয়ে নিতে পারবে। তো চলো, এই যে দেখছো ডালটা এবার আমার ফুটে উঠছে। আমি আবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। ফুটে উঠলে আমি তারপরে এটাকে দু মিনিট মতো ওয়েট করব, তারপরে আমি ডালটাকেও নামিয়ে নেব। তো হয়ে যাবে আমার সোনামুগের একটা রেসিপি কমপ্লিট। তো ডালটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে, তারপরে একটু কমিয়ে দিলাম, যেই ফুটে উঠলো তারপরেই কমিয়ে দেবে। কমিয়ে দেওয়ার পরে তারপরে একটু নেড়ে চেড়ে নেব। জলটা পরিমাণটা মানে ঝোলটা যে যেমন খেতে পারো, পছন্দ করো খেতে, সে সেভাবেই রাখবে ঝোলটা। তো ডাল মানেই একটু ঝোল ঝোল কোনো ব্যাপার নয়, তাও অনেকে হয়তো মাখো মাখো করেও খেতে পছন্দ করো, সেভাবে করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো হয়ে গেছে, এবার আমি এটাকে একটা জায়গায় ঢেলে নিলাম। হয়ে গেল আমার একটা ডাল, মানে সোনামুগের একটা রেসিপি কমপ্লিট হয়ে গেল। এবার আমি চলে আসছি দ্বিতীয় রেসিপিতে। তো চলো দেখতে থাকো। তো চলো, এই যে দেখো, এটাও সোনামুগ নিয়েছি, আর সোনামুগটা আমি ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এর আগে যেটা সেটা ডালটা একইভাবে ওভাবে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে তারপরে এই যে কড়াইয়ের মধ্যে সামান্য জাস্ট দু এক ফোঁটা সাদা তেল দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেবে। ডালটা যখন ঝরঝরেভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবে। তারপরে একইভাবে অ্যাজ ইউজুয়াল এটাকে সিদ্ধ করতে দেবে। সিদ্ধ করতে দেওয়ার পরে তারপরে দেখো ডালটা আমি ফোটা পর্যন্ত ওয়েট করব। এই যে দেখো, তারপরে চলে এসেছি একদম আমার ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে। ডালটা বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে মাখো মাখোভাবে। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এতটাও মাখো মাখো ডালটা খাওয়া মানে যায় না, তাই আরেকটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এটাকে ফুটিয়ে নেব। আর এখন এর মধ্যে একটু নুন দিয়ে দেব পরিমাণ মতো।
ব্যাস, নুনটা দিয়ে আরেকবার নেড়ে চেড়ে নেব। তারপরে এটাকে একটু ফুটতে দেওয়া পর্যন্ত ওয়েট করব। আমি আজকে এটাকে আর নতুন করে ঢালবো না, এটার মধ্যেই আমি জাস্ট দুটো সরি একটা কাঁচা লঙ্কা এভাবে কেটে ওর মধ্যে ফেলে দেব। তারপরে ওদিকে লঙ্কাটাও আমার সিদ্ধ হয়ে যাবে আর ওদিকে ডালটাও আমার সিদ্ধ হয়ে যাবে। যারা একদমই তেল পছন্দ করো না, মানে তেল খাও না, খেতে পছন্দ করো না বা ডায়েট করছো, তাদের জন্য এভাবে ডালের রেসিপিটা কিন্তু খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা।